মূলত আমি একটা জায়গায় একটা দোকানে বসছিলাম বড় শোরুমে। তা আমি যেই ব্যাটারিটা বিক্রি করি 13,000 টাকা, উনি ওই ব্যাটারিটা 28,000 টাকা বিক্রি করলো। আমি যে ব্যাটারিটা বিক্রি করি বাতিলটা কিনা 3,000 টাকা, উনি ওইটা কিনা রাখলো 5,000 টাকা। মানে এটা দিয়ে প্রায় 10-12 হাজার টাকা লাভ করলো, ওটা দিয়ে 1,000 টাকা লস করলো। বিদেশি কোনো ব্যাটারি আমাদের কাছে আসে না, এখন সব বাংলাদেশে তৈরি। বাংলাদেশের ব্যাটারি বিদেশে রপ্তানি হচ্ছে। হ্যামকো, ভলভো, লুকাস, অ্যাপোলো, এগুলো এখন বিদেশে রপ্তানি হচ্ছে। মোহাম্মদ আজিম খান আমার নাম, এখন ডিস্ট্রিক্ট মুন্সিগঞ্জ, শ্রীনগরে। আমি এখানে আমার বাবা ব্যবসা করতে, এখন আমি করতেছি। এটা এখানে প্রায় 34 বছর। এখানে আমার বাবা ছিল, এখন সে মারা গেছে। আমি 2001 সাল থেকে এখানে আসি। এটা হচ্ছে এখানে আপনি ট্রাকে, আমরা ট্রাকের ব্যবসা করি, ট্রাকের মহাজন আছে, ড্রাইভার আছে। এখন বর্তমানে আইপিএস চলে, আইপিএস এর ব্যাটারি বিক্রি করি। তারপরও অটো গাড়ির ব্যাটারি আছে। এগুলোই আমাদের কাজ হচ্ছে নতুন ব্যাটারি বিক্রি করা, পুরান ব্যাটারি বিক্রি এবং নতুন ব্যাটারি বিক্রি, পুরানটা কিনা বেচা, এটাই আমাদের ব্যবসা। পুরানটা কিনে আবার আমরা কোম্পানিকে সেল দিয়ে দিই, কোম্পানি ওটা নিয়ে বাইরে আবার নতুন ব্যাটারি তৈরি করে। এখানে হ্যামকোটা মাল আছে, আর অন্য কোনো মালটা তেমন একটা বেশি না। আমাদের এখানে হ্যামকোর চাহিদা একটু বেশি। যেমন এই 29 পেলের ব্যাটারি, এটা হচ্ছে আপনার 18,000 টাকার মতো আমাদের কিনা পড়ে, আমরা ডিলারের কাছ থেকে নেই। আর এখানে 17 প্লেট আছে, এগুলো আপনি 10,300। তারপর 60L আছে, আরও বিভিন্ন ব্যাটারি, এগুলো বিভিন্ন রেটের মাল আছে। প্রাইভেটের মাল আছে, বাসের আছে, ট্রাকের আছে, আইপিএসের আছে, তারপর আপনার এই যে কি বলে সিএনজির আছে। নতুন ব্যবসা করতে গেলে এখন অনেক টাকার পুঁজির ব্যাপার আছে, এগুলা নিয়ে এখন চিন্তা ভাবনা আপাতত আছে, কিন্তু ভবিষ্যতে করবো আর কি। এখন শিখছি, এটা অন্যটায় যাওয়ার সুযোগ নাই তো। এখন হুট করে কোথায় যাব, কি করবে, যদি ভালো কিছু করতে না পারি তাহলে তো আবার এখানে চলে আসতে হবে। প্রতিদিন টুকটাক কাজ হয়, আবার হয়ও না, আবারও দেখা গেছে মাসে 10টা 12টা 15টা 20টা ব্যাটারিও বিক্রি হয়। কারণ আমাদের এখানে তো বাইরের তেমন কাস্টমার নেই, ট্রাক স্ট্যান্ডের কাস্টমার ম্যাক্সিমাম। আর লোকাল এলাকায় যারা আছে তাদের আইপিএস এর দিয়ে একটা ব্যাটারি লাগে, এটাই। এটা এখন গরমের সিজনে যদি কারেন্টটা লোডশেডিং যায় তাহলে ব্যাটারি গাড়িতেও লাগে, আইপিএসও লাগে। কিন্তু এখন লোডশেডিং কম হয়ে যায়, এখন শীতে একটু ভালো হয় আর কি। 1000, 1200, 500, 700, 2000, 1500, এটা বেসিক কোনোই নাই। তখন তো আমরা ব্যাটারি তৈরি করতাম, নিজেই তৈরি করতাম, তো তখন তৈরি করছি, এখন আর তৈরি করতেছি না, এখন এই কোম্পানিটাই বিক্রি করতেছি। কারণ এখন তৈরি মাল আর কেউ নিচ্ছে না, মানে আমরাও চাইছি না ওইটা দিলে এখন বাকি পড়লে ওইটা আর পাওয়া যায় না, কিন্তু কোম্পানি মালটা বিক্রি করলে নগদই বিক্রি করা যায়। আগে ব্যাটারি, নতুন ব্যাটারি আমি নিজেই বানাইতাম, বানাই বিক্রি করতাম, বিভিন্ন জায়গা থেকে মাল আইনা, ব্যাটারি প্লেট, সাবাটার, তারপর ওই যে কেচিং, এগুলো আইনা আমি এগুলো ব্যাটারি তৈরি করে বিক্রি করতাম। আর এখন কোম্পানিটা আনি, পানি ঢালি, বিক্রি করে দিই। এখন পরিশ্রম নাই। লাভের হিসাবটা আগে ব্যবসায় ভালো ছিল, চালান কম ছিল, লাভও ছিল ভালোই, এখন লাভটা একটু কম হয়ে গেছে। ব্যবসায় একটা প্রতিযোগিতা চলে আসছে, যখন সবাই একই মাল বিক্রি করে, যার জন্য প্রতিযোগিতা এসে গেছে এবং মালের রেটও কমে গেছে। আগে যেটা বানাইতাম ওটার মধ্যে আপনার এখন যে কোম্পানির ব্যাটারিটা এটা এখন ভালো, আর আগে যেটা বানাইতাম ওটা অনেক সময় অনেক সমস্যা করতো, কারণ আমরা তো বেসিক অনেকেই অনেক জায়গা থেকে মালাই না বানাইতাম, নতুন পুরান মিক্স করে বানাইতাম, কিন্তু এখন আর সেটা নাই, সব নতুন হয়। এগুলো ডিস্টোরেটার পানি ট্যাবলেট দেওয়া দেয় একটা করে, এটা তেমন কিছু না, এটা হচ্ছে নর্মালি আপনি খেতেও পারবেন। বৃষ্টির পানি দেওয়া ভালো, বৃষ্টির পানি যদি আপনি ব্যাটারি ইউজ করতে পারেন ভালো। অনেকে এটা রাইখা দেয়, 2-3 গ্লান রাইখা দেয় বাসা বাড়িতে, দেখা গেছে দিতে থাকে, কারণ সারা বছর তার বৃষ্টি আসে না। মূলত আমি একটা জায়গায় একটা দোকানে বসছিলাম বড় শোরুমে, তা আমি যেই ব্যাটারিটা বিক্রি করি 13,000 টাকা, উনি ওই ব্যাটারিটা 28,000 টাকা বিক্রি করলো। আমি যে ব্যাটারিটা বিক্রি করি বাতিলটা কিনা 3,000 টাকা, উনি ওইটা কিনা রাখলো 5,000 টাকা। মানে এটা দিয়ে প্রায় 10-12 হাজার টাকা লাভ করলো, ওটা দিয়ে 1,000 টাকা লস করলো। তো কাস্টমার ওটাতেই খুশি যে আমার পুরান ব্যাটারিটা এক দোকানে বসে 3,000, আমি তো এটা বেচলাম 5,000 টাকা, কিন্তু নতুনটা বড় মুংমাং গুজায় তাতে 28,000 নিয়ে নিল। এই যে মালটা ওইখানে যেই সেম মাল, এটা ওইটার এটাকে সেম মাল, কিন্তু ওদের কাছে গেলে আমাদের থেকে প্রায় 3-4 হাজার টাকা ডিফারেন্স। আমরা 1000, 1200, 500, 700 টাকা লাভে ছেড়ে দিই, আর ওরা 3,000 4,000 টাকা নিচে লাভে ছাড়ে না। কিন্তু পাবলিক মনে করে কি যে এটাই মনে হয় বেস্ট শোরুমেরটা, কিন্তু সেম মাল। হ্যামকো কোম্পানিরে কোনো একটা নতুন কোম্পানি এসে দিল যে আমার 200 পিস মাল বানায় দেন, সে তার সিল মাইনা নিতে পারলো 200 পিস মাল, এটাই কপি। কিন্তু আমি করবো সেটা করার সুযোগ নেই। বিদেশি কোনো ব্যাটারি আমাদের কাছে আসে না,
বাংলাদেশের মার্কেটে
এখন সব বাংলাদেশে তৈরি, বাংলাদেশের ব্যাটারি বিদেশে রপ্তানি হচ্ছে। হ্যামকো, ভলভো, লুকাস, অ্যাপোলো এগুলো এখন বিদেশে রপ্তানি হচ্ছে। না, আলহামদুলিল্লাহ ভালো, দেশি পণ্য বেচতেছি, সেটা আমার কাছে নিজের কাছে ভালো লাগতেছে। বাহিরের যে কোনো প্রোডাক্ট ব্যাটারি আছে এটা আমার জানা নাই যে বিদেশি কোনো ব্যাটারি বাংলাদেশে ইম্পোর্ট হয় কিনা, কিন্তু বাংলাদেশের ব্যাটারি বাইরে ইম্পোর্ট হচ্ছে, এক্সপোর্ট হচ্ছে। আমি তো পরিশ্রম করতেছি, বুঝতেছি যে না এখানে ভালো কিছু নাই, কারণ আস্তে আস্তে দিন দিন আমাদের ব্যবসা পরিস্থিতি খারাপ হচ্ছে।